আহারে মাটির মানুষ, krisok amar vai, ঘাম ঝরিয়ে মাটির বুকে ফসল ফলায়।
প্রায় অর্ধেক আসলো গাং, এই যে যে গাং আসলো অর্ধ অর্ধেক আসলো, সে গাং ভাঙ্গা এই যে নদীতে এই যে আমাগো যে জায়গা জমিন ভাঙ্গা গেছে। তবে এই ধান পান যা আছে সম্পূর্ণই আমরা অসহায়। হ্যাঁ
আপনার গত বছর আসলাম, দেখলাম যে অনেক এই জায়গাটা অনেক এদিকে মানে ছিল, অনেক অনেক ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অর্ধ অর্ধ ভেঙে গেছে।
হ্যাঁ, ভেঙে যাওয়ার পরে এখন কি অবস্থা?
এখন মনে করেন যে আমরা যে ধান পান করছি সেই ধান পান তো গাগে চলেই গেছে। তারপর আমরা মনে করেন যা আছে এ লইয়া দুই চারটা ডাইল ভাত পোলা লইয়া আমরা খাইতে পারি।
বাচ্চা কাচ্চা কয়জন
বাচ্চা কাচ্চা 4 মেয়ে 1 ছেলে।
পড়াশোনা করে?
হ্যাঁ, পড়াশোনা করে, তবে ভালোই কষ্ট, আমরা কষ্ট, হ্যাঁ কষ্টই আছে।
কষ্টে। হ্যাঁ, কৃষক মানে তো আসলে যারা বাংলাদেশের খাদ্য ভান্ডারের মহাজন, যারা আসলে দেশটাকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ রাখার জন্য আপনাদের অবদানই সবচেয়ে বেশি।
হ্যাঁ,
তো
অবদান তো ওই অবদান হইলে কি হইব, মানে আমরা তো এই সরকারতে আমরা এই নদী ভাঙ্গার মানুষ এখন এইভাবে যেভাবে কষ্টতে আছি, এখন এইভাবে যদি আমাকে কিছু সাহায্য করে তো আমরা মোটামুটি চলা।
কি চান আপনারা সরকারের কাছে, কি চান, কি সহায়তা দরকার? এই যে ভাঙার পরে যে বাড়িগুলো চেঞ্জ করছেন, এপার থেকে ওপার চলে গেছেন, মানে বাড়িটাই নিয়ে তারপরে কোথায় যাবেন, নিজস্ব জায়গা ওপারে না থাকতে পারে,
হ্যাঁ হ্যাঁ, না উপরে নিজস্ব জায়গা নাই, আমরা ভাড়া আছি। 3 কাঠা জমিনে মনে করেন 12,000 15,000 টাকা আমরা বছরে দেওয়া লাগে।
বছরে দেওয়া লাগে,
এখন হ্যাঁ, নিজের ঘর করতে হয়, আবার একটা বাড়ি ভেঙে গেলে তো ঝামেলা আছে, মানে
আবার ঘর বাড়ি সব নিজের করতে হয়, কত ঝামেলা, বাচ্চা কাচ্চার পড়াশোনা নষ্ট হয়
পড়াশোনা নষ্ট হয়। আবার দ্বিতীয় কথা ওই 50-60 হাজার টাকা লাগে খালি ঘরটা তুলতে।
এপার থেকে ওপার নিতে।
হ্যাঁ, এপার তো ওইপার নিতে, আবার উড়াইতে লাগে টাকা, বিভিন্ন কষ্ট।
তো ধান তো ওরকম বেশি ভালো হয় নাই, তো সামনে যে দিনগুলো কিভাবে চলবে?
না ধান এই তো এই টুকাই টাকা নিয়ে মনে করেন যে যেভাবে আলাদা রাখে সেইভাবেই থাকুক।
এরপরে তো যে এখানে অনেক চাষি জমি ছিল, এখন তো অনেক ভেঙে গেছে, এখন সামনের দিনগুলো খুব কষ্ট হয়ে যাবে।
তারপরও সাহায্য। হ্যাঁ হ্যাঁ,
ধান পাক সেগুলো কাটা লাগবে কবে, কাটবেন কবে?
এটি কার্তিক মাসের অর্ধ দিয়ে যাইতে আমরা এই টুকাই টাকা নিতাম। মনে করেন এই আপনার বিঘা হয়তো 10-15 মন হইতো আমন ধান, তো এই জায়গায় এখন মনে করেন 6 মন, 5 মন, 2 মন, মানে খেত বুঝিয়া এই যে বালি বন পুরা একেবারে নষ্ট হয়ে গেছে।
বন্ধুরা, এইভাবেই চলে আসলে কৃষকের জীবন। কৃষি যারা আমাদের বাংলাদেশ সহ তথা পৃথিবীর টোটাল পৃথিবীটাকে খাদ্যের দিক দিয়ে তারা মানে আসলে তাদের পরিশ্রমের মাধ্যমে আমরা খেয়ে থাকি। আর এই পরিশ্রমটা আসলে যারা দেয় তারা খুব অসহায়। এই যে পদ্মা আবার অনেক, এই যে চরটার নাম কি?
চট্টগ্রাম মাঝিকান্দি মাঝি চর।
মাঝির কান্দির চর। এই হ্যাঁ, মাঝির চর। মাঝির চরটা এবার বেশ ভেঙেছে না, অনেক বড় চর ছিল যেখানে খুব,
হ্যাঁ, প্রায় অল্প একটু জায়গা আসলো ওই পার দিয়া গান, ও অর্ধ দিয়ে বেশি ভাঙছে, মানে অর্ধেক দিয়ে বেশি ভাঙছে।
হ্যাঁ এখানে এখানে তো অনেক ফসল ফলতো, একটা ভালো মসজিদ ছিল এখানে, মসজিদটাও ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মসজিদ দুইটা আসলো, একটা স্কুল আর মসজিদ, ওটা ভেঙে গেছে।
ছিল
আবার বাজারও আসলো, বাজার আসলো বিদায় ওই বাজারও গেছে গা,
এই যে পদ্মাটা দেখায়, হ্যাঁ তারপর
বাজারও গেছে গা, মসজিদও গেছে গা, স্কুলও গেছে গা। এখন আবার এখানে স্কুল করছিল, হেও গেছে গা।
কত
চরে দুইটা মসজিদ স্কুল গেছে গা।
আসলে কি বলবো, মানে কষ্টের কথা। যারা দেখার জন্য আছেন আসলে তাদের দেখা উচিত যে এদের জীবনটা আসলে খুব পরিশ্রম করে এরাই বেশি, কিন্তু আসলে ভুক্তভোগীও এরা।
গুরুত্বপূর্ণ।
এদের জীবনের আসলে ওরকম কোনো সাফল্যতা সামনে হবে কিনা জানি না, তবে এই দিনে মানে তাদের পাশে থাকাটা খুব জরুরি। আমাদের তরফ থেকে আমরা বলতে চাই যে আসলে এদের মাটির মানুষ, এদের ভিতরে কোনো চালাকি বজ্জাতি বা ওই যে মানুষকে ঠকানো বা দুই নাম্বারি করা বা ওই দেশের ক্ষতি করার কোনো রকম কোনো ইচ্ছা এদের কখনোই ছিল না, ভবিষ্যতেও হবে না। তবে এরা চারটে ভাত, কারণ ডাল ভাত খেয়েই শান্তি। সামনে দিনগুলো জানি বাচ্চা কাচ্চা মানুষ করতে পারে সেই আশা তো আছে, তো চেষ্টা করে যান ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আমরাও চেষ্টা করবো সরকারকে বলার জন্য বা সরকারের মাধ্যমে যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে বলার জন্য যে আসলে এই নদী ভাঙ্গা মানুষগুলা বা সারা বাংলাদেশের কৃষকই আসলে খুব অবহেলিত, এদের পাশে যেন দাঁড়ায়, কোনো না কোনো ভাবে যেন এদেরকে হেল্প করে, যে কোনো না ভাবে যে এরা যদি টিকে থাকে বাংলাদেশের খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হবে এবং বাংলাদেশ খেয়ে পরে আর যাই হোক মানে খাদ্যের দিক দিয়ে কোনো সম্পন্ন মানে সমস্যা হবে না ইনশাআল্লাহ। ভালো থাকেন ভাই, কষ্ট দিলাম, আসলাম।
আচ্ছা।
আপনাদের সাথে কথা বলে ভালো লাগে, কারণ আপনাদের নিয়ে আমি চলবো ইনশাআল্লাহ আগামীতে। দেখি আপনাদের সুখ দুঃখের কথাগুলো শুনবো, চেষ্টা করবো কর্তৃপক্ষকে জানানোর জন্য। বাকিটা।